আসসালামু আলাইকুম। নিজেদের গৌরবকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেল নিউজিল্যান্ড। প্রশ্ন আসতে পারে, কি সেই গৌরব এবং কেমন করে সেই গৌরবকে অনন্য উচ্চতায় নিয়ে গেল নিউজিল্যান্ড? উত্তরটাও স্পষ্ট। দেখুন, এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে নিউজিল্যান্ড ক্রিকেট দলই একমাত্র দল যারা কোনো একটি নির্দিষ্ট ভেন্যুতে কোনো ম্যাচে পরাজিত হয়নি এবং সেই নির্দিষ্ট ভেন্যুতে সর্বোচ্চ সংখ্যক ম্যাচে বিজয়ী হয়েছে। বলছি ডুনেডিনের কথা, যেখানে এতদিন পর্যন্ত কখনোই নিউজিল্যান্ড পরাজিত হয়নি, আজকেও পরাজিত হয়নি। আজকে এই ভেন্যুতে 18তম জয়ের দেখা পেল নিউজিল্যান্ড এবং এই যাত্রায় তারা নিজেদের রেকর্ডটিকে আরো নতুন একটা উচ্চতায় পৌঁছে দিল। অর্থাৎ ডুনেডিনে এখনো পর্যন্ত কোনো ম্যাচে নিউজিল্যান্ড পরাজিত হয়নি এবং এই ভেন্যুতে তারা 18টি ম্যাচে বিজয়ী হয়েছে, যার মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে কোনো একটা নির্দিষ্ট ভেন্যুতে সর্বোচ্চ সংখ্যক বিজয়ের দেখা পেল নিউজিল্যান্ড। এবং এই বিজয়ের মধ্য দিয়ে 5 ম্যাচের টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে 3-1 ব্যবধানে পরাজিত করে এই সিরিজ বিজয় নিশ্চিত করল ব্ল্যাক ক্যাপসরা। দেখুন, নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ড সব সময় অনেক শক্তিশালী দল, যে কারণে অন্য কোনো দলের পক্ষেই আসলে নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে পরাজিত করা অতটা সহজ কাজ নয়। তারপরেও কিন্তু প্রথম ম্যাচে নিউজিল্যান্ড পরাজিত হয়েছিল, পরবর্তীতে দুর্দান্তভাবেই তারা ঘুরে দাঁড়ায় এবং শেষ পর্যন্ত 5 ম্যাচের এই সিরিজ 3-1 ব্যবধানে জিতে নিতে সক্ষম হয়। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজকে আপনি খানিকটা দুর্ভাগা ভাবতেই পারেন, বিশেষ করে যেভাবে তারা নেপালের বিপক্ষে টি-20 সিরিজে পরাজিত হওয়ার পর বাংলাদেশে এসে বাংলাদেশকে টি-20 সিরিজে রীতিমতো হোয়াইট ওয়াশ করেছিল এবং পরবর্তীতে এই মোমেন্টাম ধরে রেখেছিল সিরিজের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে। অর্থাৎ নিউজিল্যান্ডকে নিউজিল্যান্ডের মাটিতে 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচেই কিন্তু পরাজিত করেছিল ওয়েস্ট ইন্ডিজ, যে কারণে 5 ম্যাচের এই সিরিজে তারা 1-0 ব্যবধানে এগিয়েও গিয়েছিল। কিন্তু পরবর্তীতে ভালো ক্রিকেট খেলার পরেও কিন্তু শেষ অবধি পরাজিত হতে বাধ্য হয় ওয়েস্ট ইন্ডিজ। বিশেষ করে আমরা যদি দ্বিতীয় ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই ঘটনাবহুল সেই ম্যাচে দুই দল মিলে সর্বসাকুল্যে 411 রান সংগ্রহ করেছিল, কিন্তু তারপরেও শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ 3 রানের ব্যবধানে পরাজিত হয়েছিল। পরবর্তীতে তৃতীয় ম্যাচেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ পর্যন্ত নিউজিল্যান্ডের বিপক্ষে 9 রানের ব্যবধানে তারা পরাজিত হয়েছিল। অর্থাৎ তৃতীয় ম্যাচ শেষে এই সিরিজের ফলাফল দাঁড়িয়েছিল নিউজিল্যান্ড 2, ওয়েস্ট ইন্ডিজ 1, যে কারণে চতুর্থ ম্যাচে বিজয় ছাড়া ভিন্ন কোনো পথ খোলা ছিল না ওয়েস্ট ইন্ডিজের সামনে। কিন্তু চতুর্থ ম্যাচটি হয় পরিত্যক্ত। ওয়েস্ট ইন্ডিজ 6.3 ওভার ব্যাটিং করার পর সেই ম্যাচটি পরিত্যক্ত হয়, যে কারণে শেষ ম্যাচটি অবশ্যই বিজয়ী হওয়া ছাড়া ভিন্ন কোনো পথ খোলা ছিল না ওয়েস্ট ইন্ডিজের সামনে। কিন্তু এই যাত্রায়ও তারা দুর্ভাগ্যের শিকার হয়, কারণ মেঘলা আকাশের সুযোগ কাজে লাগিয়ে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড এবং শুরু থেকেই নিয়মিত বিরতিতে ওয়েস্ট ইন্ডিজের উইকেট তুলে নেয়, যে কারণে ওয়েস্ট ইন্ডিজ 140 রানের বেশি করতে সক্ষম হয়নি। পরবর্তীতে নিউজিল্যান্ড রীতিমতো হেসে খেলে এই রান তাড়া করে, অর্থাৎ মাত্র 2 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। যে কারণে একথা বলাই যায় পুরো সিরিজেই দুর্দান্ত ক্রিকেট খেলার পরেও কিন্তু শুধুমাত্র শেষ ম্যাচটা খারাপ খেলার কারণে এই সিরিজে পরাজিত হলো ওয়েস্ট ইন্ডিজ। প্রিয় দর্শক, ঘটনাবহুল এই সিরিজ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।